দেখেন সকালটা কত স্নিগ্ধ না? আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুক্রিয়া, এত সুন্দর একটা সকাল দেখাইছে আল্লাহ পাক। আমি প্রতিদিন সকালেই হচ্ছে আমার এই ব্যালকনি থেকে একেবারে ন্যাচারাল সাউন্ডটা পাই, নেচার সাউন্ড যেটাকে বলে, পাখির কিচিরমিচির শব্দ, অনেক ভালো লাগে।
আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে। আর একটা সুন্দর শুভ সকাল দেখানোর জন্য আল্লাহকে লাখ লাখ শুক্রিয়া। কারণ মৃত্যু আমাদের অনেক নিকটে। আমার বাবা মারা যাওয়ার পর থেকে আমি এই জিনিসটা একেবারে অনেক বিশ্বাস করি যে যে কোনো টাইমে মৃত্যু হয়ে যেতে পারে। আগে আমার ধারণা ছিল যে আগে আমার ধারণা ছিল যে হয়তো মানুষ কিছুদিন অসুস্থ থাকে বা একটা দিন অন্তত অসুস্থ থাকে বা হসপিটালাইজ থাকে, কিন্তু আমার বাবা এত হঠাৎ করে মারা গেল আব্বু, মানে আব্বু মারা যাওয়ার পর থেকে মানে একটা কেমন ব্রেনে একটা কেমন ট্রমাটাইজ হয়ে গেছি যে ঘুমাইছি, ঘুমাইলে সকালবেলা উঠবো কি না জানি না। যাই হোক, সবই আল্লাহ পাকের ইচ্ছা। আর আল্লাহ যে এত সুন্দর স্নিগ্ধ একটা সকাল দেখাইছে আবার, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আমি মূলত হচ্ছে একটু গল্প করার জন্য আসছি, কারণ প্রায়ই হয় কি যে আমি যদি অনেক বেশি টায়ার্ড আর স্ট্রেস থাকি আমার ঘুম আসে না। মানুষ আছে যে অনেকে খুব বেশি টায়ার্ড ক্লান্ত থাকলে সে একেবারেই নি একেবারে নিঝুম ঘুম ঘুমায়, তাই না? গভীর ঘুম ঘুমায়, কিন্তু আমার ঘুমই আসে না। আমি গতকালকে রাতে তিনটা বাজে ঘুমাইছি, তিনটা কি সাড়ে তিনটা সময় ঘুমাইছি। আর হচ্ছে তিনটা সাড়ে তিনটায় ঘুমানোর পরে চারটা মানে উনপঞ্চাশ বাজে তখন আমার হচ্ছে ঘুম ভেঙে গেছে, মানে কাশতে কাশতে। কারণ গতকালকে আমার তানিশের বার্থডে ছিল বাবুটার, তো ওর তার জন্য হচ্ছে একটু কাজ টাজ করতে হয়েছে। আমি তেমন কোনো কাজ করি নাই, শুধু দুইটা কেক বানাইছি। কেক বানাইলে তো জানেন অনেক হচ্ছে মানে ম্যাসি হয় জিনিসপত্র। তারপর হচ্ছে অনেক বেশি পানি মানে কালকে ধরছি, যার কারণে হচ্ছে আমার মানে কাশে মানে কাশতে কাশতে আমি ঘুমাইতেই পারিনি, এত মানে খারাপ অবস্থা হয়ে গেছে। কিছুদিন আগে আমার ঠান্ডা লাগছিল, যার কারণে হচ্ছে গলায় এই সাইডে একটু প্রবলেম হয়ে গেছে, মানে গলাটা ঘুমালেই কেমন মনে হয় যে একটা সুই দিয়ে খোঁচাচ্ছে এখানে, তারপর কাশে, আর কাশতে কাশতে পানি খাইলেও ঠিক হয় না, মানে কেমন খুবই বাজে লাগে। যাই হোক, পরে তার জন্য আর কি ঘুম হয় নাই রাতটা। আর মিথুন হচ্ছে আমার হাজব্যান্ড চলে মানে অফিসে যখন যায়, ও হচ্ছে যায় ছয়টা বাজে উঠে ঘুম থেকে সাতটা বাজতে বাজতে বের হয়ে যায় অফিস থেকে, কারণ অফিসের উদ্দেশ্যে। ওর হচ্ছে সেই দিয়াবাড়ি অফিস, উত্তরা দিয়াবাড়ি। আর আমরা থাকি হচ্ছে মগবাজার, আমি থাকি হচ্ছে মগবাজার। তো যার কারণে ওর অফিস এখান থেকে অনেক দূর। আর ওর হচ্ছে গাড়ি আসে অফিসের সাতটায়, ও যদি গাড়িটা না ধরতে পারে ওর গাড়িটা মিস হয়ে যায়, অফিসের গাড়িটা। তো ও খুব সকালবেলা বের হয়ে যায়, মানে একদম সাতটা বাজে ও বের হয়ে গেছে, বের হয়ে যাবে বাসা থেকে। আর ও বের হয়ে যাওয়ার পরে এই টাইমটা হয় কি আমার আর ঘুম আসে না, ঘুম আসে না প্লাস মানে কথা বলার মতো কোনো মানুষ থাকে না ঘরে যে একটু গল্প করব, নাই। যেমন তানিশ ঘুমাচ্ছে, বাবু ঘুমাচ্ছে, তো নিজেকে নিজে প্যাম্পারিং করি। আসলে নিজেকে নিজে টাইম দেওয়া কিন্তু খুব জরুরি দরকার। আর দিন শেষে আমরা সবাই কিন্তু একা, হ্যাঁ, দিন শেষে মানুষ একা, যে যার যার মতোই, যতই সঙ্গ। এখন হয়তো আমি আমার হাজব্যান্ডকে ফোন করলে ও আমাকে টাইম দিত, কথা বলতো, কিন্তু ও হচ্ছে যে এই টাইমটা অফিস যাচ্ছে, হয়তো গাড়িতে একটু ঘুমায় নেবে, যেহেতু খুব ভোরে ওঠে, তো আমি ওকে ডিস্টার্ব করতে চাই নাই। হয় কি আসলে আমরা করি কি যে আমি একা আছি বাসায়, আমার ছেলেটাকে বিয়ে করায় ফেলাই, তাহলে আমার একটা ছেলের বউ আসবে, আমার ঘরে কথা বলার মানুষ হবে, ঠিক আছে ব্যাপারটা, কিন্তু সর্বক্ষণ কেউ কাউকে টাইম দিবে না, তাই না? নিজের মতো করে ইউটিলাইজ করতে হবে নিজেকে, যে আমি কি করলে ভালো থাকবো, কি করলে ভালো থাকা যায়, ওইটা ওই জিনিসটা আসলে খুঁজে বের করতে হবে। দেখেন আমার কিন্তু মানে সঙ্গ নেয়ার মতো মানুষের অভাব নাই, কারণ ফ্যামিলিতে একটা গুড বন্ডিং আছে, ভাই বোন আছে অনেকগুলা, আমি যদি চাই ওদের সাথে কথা বলতে পারি, চাইলে ফ্রেন্ড আছে ওদের সাথে কথা বলতে পারি, হাজব্যান্ড আছে চাইলে কথা বলতে পারি, কিন্তু কিছু টাইম নিজেকে দেওয়া উচিত আমি মনে করি। মানে আসে না যে আমি আরেকজনকে ব্লেম করলাম, কারো কাছে এত টাইম নাই ভাই যে সে তার মানে কাজ নষ্ট করে, ক্যারিয়ার নষ্ট করে আপনাকে সময় দিবে। এই কথাগুলো আসলে আমার জীবন থেকে উপলব্ধি করা, যে যার কারণে আমি কথাগুলো বলছি। আসলে কারো কাছে এত টাইম নাই, কারণ এখন কিন্তু সবাই ব্যস্ত। একটা আপনি মনে করেন ছেলেকে বিয়ে করাইয়া ছেলের বউ আনছেন, তার সে পড়ালেখা করছে, তারও ভাই কাজ আছে, সে চিন্তা করবে ক্যারিয়ারটা ডেভেলপ করার জন্য।
সে তো তার ক্যারিয়ার, চাকরি বাকরি বাদ দিয়ে আপনাকে টাইম দিবে না। আর যদিও সে হচ্ছে চাকরি বাকরি তার বাদ দিতে হয়, সেটা তার নিজের প্রয়োজনে, তার সংসারের প্রয়োজনে, বাচ্চার প্রয়োজনে। যেমন আমি হচ্ছে আমার বিয়ের শুরুতে, বিয়ের আগে থেকেই জব করি, বিয়ের শুরুতেও হচ্ছে জব করছি এক বছরের মতো, তারপরেও হচ্ছে এক বছর টানা করতে পারি নাই। তানিশ কনসিভ হয়ে যাওয়ার ছয় মাসের পরে আমি ছেড়ে দিছি। আর বিয়েরও হচ্ছে তিন চার মাস বিয়ের পর করতে পারছি, কারণ বাসা অনেক দূরে ছিল। যাই হোক, পরিস্থিতির কারণে আর কি জবটা ওইভাবে করে উঠতে পারি নাই। আর যদিও এখন হচ্ছে আমার বাসায় এদিকে সুযোগ সুবিধা সবই ভালো, আমি চাইলে আবার জয়েন করতে পারতাম, কিন্তু আমার বাবুটার জন্য আর কি হয়ে ওঠে নাই বিষয়টা, বাবুটার জন্য করতে পারি নাই। কারণ আমি চিন্তা করছি যে আমার ক্যারিয়ারের থেকে আমার যেহেতু চলে যাচ্ছে আল্লাহর রহমতে আমার হাজব্যান্ডের পয়সায়, আমার খুব বেশি নিড নেই। আল্লাহর রহমতে আমার হচ্ছে খেয়ে পরে চলে যেতে আল্লাহ ভালোভাবে দিন কাটাতে পারলে আলহামদুলিল্লাহ। কারণ জীবনে কতদিন বাঁচবো জানি না, বাচ্চাটাকে টাইম দেওয়া জরুরি। আমি এটা ভাবছি যে আমার বাচ্চাটাকে আমি টাইম দিই, ছেলেটাকে যদি আমি সময় না দিই ও হয়তো ফিল করবে যে মা একটা টাইমে অফিস চলে যায়। তারপরেও জিনিসগুলো আসলে আমি বলছি হয়তো অনেকের কাছে ভালো লাগবে না, কারণ এখন অনেক ওয়ার্কিং ওমেন আছে, অনেক অফিস গোয়িং মাদার আছে যারা হচ্ছে স্যাক্রিফাইস করেই অফিস করতেছে, নিজের ক্যারিয়ারটাও ধরে রাখতেছে। আমি তাদেরকে মানে হ্যাটস অফ দিব, কারণ তারা যে ম্যানেজ করতে পারতেছে তার জন্য। কারণ আমি নিজেও অনেককে দেখে অবাক হয়ে যাই, এত সুন্দর করে মানে অফিস ম্যানেজ করে, বাচ্চা ম্যানেজ করে, বাসাও ম্যানেজ করে, নিজের সংসারটাও ম্যানেজ করতেছে। ভালো, দে আর গুড এনাফ। আমার তাদেরকে মানে খুব ভালো লাগে, আমি তাদেরকে অনেক শ্রদ্ধা করি যে আপনারা হচ্ছে এভাবে করে করতে পারতেছেন। কিন্তু ভাই আমি আসলে করতে পারি নাই, কারণ মন থেকে নিজেকে মানাইতে পারি নাই যে বাচ্চাটাকে রেখে যাব। আর আমার বাচ্চাটা খুব দুর্বল হয়েছিল, আম্মু অনেক যত্ন করছে বাচ্চাটাকে, আর দেখার মতো বাচ্চাটাকে রাখার মতো আমার আম্মু ছিল, কিন্তু তারপরও আমি মানে আমার নিজের মনে মানে নাই যে বাচ্চাটাকে না দেখে মনে হয় আমি সারাদিন থাকতে পারবো না। আর আমি আমার যেহেতু হচ্ছে মানে অফিসে অনেক টাইম দেওয়া লাগতো, তো যার কারণে আমি চাইনি বাচ্চাটাকে রেখে এতক্ষণ টাইম অফিসে থাকবো।
আচ্ছা যাই হোক, আমি হচ্ছে মানে একদিক থেকে আরেক দিকে চলে গেছি কথা বলতে বলতে। তো প্রায় হচ্ছে সকালবেলা কি হয়, আমার এই টাইমটায় ঘুম ভেঙে যায়। আর আমার একটা ভাই আছে, ও বললে এখন বিশ্বাস করবে না, ও বলবে কয়টা বাজে, টাইম তো আমরা দেখি নাই, টাইম কি আমরা দেখছি? <laughs> যাই হোক, দুষ্টামি করে সবসময় আমার সাথে, মানে জাস্ট কিডিং। তো আগে হয়তো কি যে আমি খুব বেশি টায়ার্ড থাকলে ঘুম আসে না আমার, আমি এই টাইম উঠে যাই। তারপর হচ্ছে ধরেন যে আমার পরের দিন সকালে কোথাও যাওয়া লাগবে, তখন আর আমি ভাই উঠতে পারি না ঘুম থেকে, কারণ আমার ব্রেনে একটাই থাকে যে সকালে আমার তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে, তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে। কিন্তু আমি তখন আর ঘুম থেকে উঠতে পারি না। আমার হয় কি যে ওই আমার ঘুমই ভাঙে না তখন। কিন্তু এই জিনিসটা আগে হতো না যখন আব্বু ছিল, আব্বু ছিল যখন।